নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চিড়ে দিয়ে তৈরি একটা snacks recipe শেয়ার করছি। চপ, সিঙ্গারা, কচুরি এইসব তো অনেক খেয়েছেন, তাই একবার অন্তত চিড়ে দিয়ে তৈরি এই স্ন্যাক্সটা বানিয়ে খেয়ে দেখুন। এটা খুবই মুচমুচে আর টেস্টি খেতে হয়, আর তৈরি করাও খুবই সহজ। ঘরে থাকা উপকরণ দিয়েই এটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। বাড়িতে অতিথি এলে তখন এটা তৈরি করে গরম গরম পরিবেশন করতে পারবেন। টমেটো সসের সাথে খেতে দারুণ লাগে। এছাড়াও চা বা কফির সাথেও এটা পরিবেশন করতে পারবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়েছি 1 কাপ চিঁড়ে। এবার চিঁড়েটাকে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর দুবার জল পাল্টিয়ে চিঁড়েটাকে ধুয়ে নিতে হবে, কারণ চিঁড়ের মধ্যে অনেক পরিমাণে ময়লা থাকে। তো সেই কারণে পরিষ্কার করে চিঁড়েটাকে আমি ধুয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চিঁড়েটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর চিঁড়ের মধ্যে থেকে জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন চিঁড়েটাকে এইভাবেই রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি আপনাদেরকে দেখাবো। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, চিঁড়েটাকে আমি এইভাবেই রেখে দিয়েছিলাম। চিঁড়েটা এখন একদমই শুকনো হয়ে গেছে, এর মধ্যে একটুও জল নেই। এবার এই চিঁড়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা খুব বেশি দিলে হবে না, অল্প করেই দিতে হবে। এরপর দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা কুচি আর অল্প পরিমাণ ধনেপাতা কুচি। এবার এই সব কিছুকে আমি চিঁড়ের সাথে ভালো করে মেখে নিচ্ছি। আর চিঁড়েটাকে ভালো করে মাখতে হবে, চিঁড়ের গোটা অংশ থাকলে কিন্তু হবে না। তো চিঁড়েটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি আর দেখে বুঝতেই পারছেন এর মধ্যে কিন্তু একটুও গোটা অংশ নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। হাফ চামচের মতো ভাজা জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো ভাজা ধনে গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এই ভাজা মশলা দেওয়ার কারণে এর টেস্ট খুবই ভালো হবে। আর এরপর দিচ্ছি 1 চামচের মতো চাট মশলা। চাট মশলা দিলে এটা খুবই মুখরোচক খেতে হয়। সামান্য পরিমাণ গরম মশলা এর মধ্যে আমি দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট নুন। আমি এখানে বিট নুন দিয়েছি, তবে আপনাদের কাছে বিট নুন না থাকলে নর্মাল সাদা নুন এখানে ব্যবহার করতে পারবেন। এবার আমি এইখানে নিয়েছি একটা বড় সাইজের আলু সেদ্ধ। এবার এই আলু সেদ্ধটাকে এইভাবে হাত দিয়ে ভেঙে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছুকে আমি ভালো করে মেখে নেব। আর একটু সময় নিয়ে এটাকে মাখতে হবে যাতে প্রত্যেক উপকরণ ভালোভাবে মিশে যায়। বন্ধুরা, আপনাদের যদি চিড়ের এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি সব কিছুকে ভালো করে মেখে নিয়েছি আর এই রকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, হাতটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে লাগিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল, আর তেলটা হাতের মধ্যে অবশ্যই লাগাতে হবে। এবার যে চিড়ের মিশ্রণটা তৈরি করেছি সেটা কিছুটা পরিমাণ হাতের মধ্যে নিয়ে নিলাম। এবার এটাকে এইরকম লম্বা আকারে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটা আপনারা তৈরি করতে পারবেন। তো ঠিক একই রকমভাবে এগুলোকে আমি তৈরি করে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। আর এই রেসিপিটার আমি নাম দিয়েছি chirer cutlet. তো ঠিক একই রকমভাবে এগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এরপর একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ছোটো চামচের 4 চামচের মতো ময়দা। এবার যে কাটলেটটা আমি তৈরি করেছি সেই কাটলেটের গায়ে ময়দার একটা কোটিং করে নিচ্ছি। ময়দার কোটিং করার কারণে এই কাটলেটগুলো ভাজার সময় কোনোভাবেই ভেঙে যাবে না। তো ঠিক একই রকমভাবে সব কাটলেটের গায়ে ময়দার কোটিং করে নিয়েছি। এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 4 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি আপনাদের কাছে না থাকে এর পরিবর্তে এখানে ময়দা ব্যবহার করবেন। এবার কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ। এবার জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা এখানে খুব বেশি পাতলা হবে না, একটু ঘন করেই তৈরি করতে হবে। তো এই ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে, আর দেখে বুঝতেই পারছেন সামান্য ঘন করেই ব্যাটারটা তৈরি করেছি।
এরপর আমি এইখানে নিয়েছি ব্রেড ক্রামস বা পাউরুটির গুঁড়ো। আপনাদের কাছে যদি এই ব্রেড ক্রামস না থাকে তখন আপনারা টোস্ট বিস্কুটের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারবেন। একটা চিড়ের কাটলেট নিয়েছি। এবার এটাকে এই ব্যাটারের মধ্যে আমি ডুবিয়ে নিচ্ছি আর ব্যাটারটাকে খুব ভালো করে এর গায়ে লাগিয়ে নিতে হবে। তারপর ব্যাটার থেকে তুলে এটাকে আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসের মধ্যে। এবার ব্রেড ক্রামসটা এর গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি, কোনো দিকে ফাঁকা থাকলে কিন্তু হবে না। আমি এইখানে ব্রেড ক্রামসের একটাই কোট করেছি, তবে আপনারা চাইলে এখানে ডবল কোট করতেই পারেন। দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, এই চিঁড়ের কাটলেটটা দুর্দান্ত স্বাদের খেতে হয়, অবশ্যই আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো ঠিক একই রকমভাবে আমি সব চিঁড়ের কাটলেটগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এইগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল বা রিফাইন্ড অয়েল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে একটা একটা করে চিঁড়ের কাটলেট আমি দিয়ে দিচ্ছি। আর এইগুলো ভাজার সময় একসাথে অনেকগুলো দেবেন না, তাহলে এগুলো ভেঙে যেতে পারে। তাই কম করে দিয়েই এই চিঁড়ের কাটলেটগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে উল্টে পাল্টে চিঁড়ের কাটলেটগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই চিঁড়ের কাটলেটগুলো আমার ভাজা হয়ে গেছে আর এটা খুবই মুচমুচে তৈরি হয়েছে। এবার তেলের মধ্যে থেকে এগুলোকে আমি তুলে নিলাম আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব চিঁড়ের কাটলেটগুলোকে ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো চিড়ে দিয়ে দুর্দান্ত স্বাদের একটা snacks recipe কিভাবে তৈরি করবেন। এইভাবে আপনারা বানাবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।